ট্রাকের সঙ্গে যাত্রীবাহী বাসের সংঘর্ষ। মঙ্গলবার শেষ রাতে মর্মান্তিক এই পথ দুর্ঘটনা ঘটেছে ওড়িশার বালাসোরে। দুমড়ে মুচড়ে যাওয়া বাস থেকে উদ্ধার করা হয়েছে দুজনের মৃতদেহ। ঘটনায় আহত হয়েছেন অন্তত 10 জন। জানা যাচ্ছে, বাসটি ঢেঙ্কানল জেলার নরসিংহপুর থেকে কলকাতায় আসছিল। সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, মঙ্গলবার রাতে 40 জন যাত্রী নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল বাসটি। ভোর 3টে নাগাদ জলেশ্বরের লক্ষণনাথের কাছে ব্রেক ফেল করে একটি ট্রাকের পেছনে সজোরে ধাক্কা মারে বাসটি। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে বাসটির সামনের অংশ পুরো দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় বাসের চালক সহ এক যাত্রীর। পাশাপাশি আহত হয়েছেন অন্তত 10 জন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। আহতদের উদ্ধার করে ভর্তি করা হয় হাসপাতালে। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। তাদের বালাসোরের মোহন মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। জানা যাচ্ছে, দুর্ঘটনায় মৃত ও আহত যাত্রীদের বেশিরভাগই বাসের সামনের অংশে বসেছিলেন। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, কোনোভাবে ব্রেক ফেল করেছিল বাসটি, যার জেরে এই দুর্ঘটনা। দুর্ঘটনার জেরে মামলা দায়ের করে তদন্ত শুরু করা হয়েছে। High news network.